প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ কোনো রকম রাখছে।
নাম কি আপনার?
চাঁদনি।
মাশাআল্লাহ, চাঁদনি আপু তো ভালোই পর্দা করেন দেখতেছি। তো সবসময় পর্দা করেন না লোক দেখানো পর্দা করেন, কোনটা?
লোক দেখানো পর্দা করতে চাই না ভাই, আমি সবসময় পর্দা করি ইনশাল্লাহ।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার মা আছে, ছোট একটা ভাই আছে আর আমি।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসার আমিই চালাই।
আপনি চালান।
হ্যাঁ, আঠারো চলতেছে আমার।
তো আপনার বয়স কত? তো আঠারো বছর মেয়েরা বিয়ে শাদী করে পরের ঘরে যায়, তো আপনি সংসার চালান কারণটা কি বুঝলাম না, একটু বুঝিয়ে বলেন তো।
কারণটা আমরা অনেক গরিব, অনেক অসহায় মানুষ। আমার বাবা নেই, আমার বিধবা মা ছোট একটা ভাইকে নিয়ে অনেক কষ্টে সংসার চালাইতে হয়। এজন্য কখনো নিজের কথা ভাবি না, নিজের ফ্যামিলির কথা ভাবি, মা ভাই কিভাবে তাদের খাইয়ে পরে রাখবো এটা ভাবি।
তো আপনার পরিবারের কথা চিন্তা করেন, ঠিক আছে, এটা ভালো কথা, কারণ সব মেয়েদের উচিত যে পরিবারের কথা ভাবা, কিন্তু নিজের কথা তো একটু ভাবতে হবে নাকি?
নিজের কথা ভাবি মাঝে মাঝে, কিন্তু ভাবতে আর মন চায় না। নিজের মা, অসহায় মা, ছোট ভাই, তাদের নিয়ে ভাবতে ভাবতে আমার ভাবার কথা আর সময় পাই না।
আচ্ছা, এখন বিয়ে শাদী করবেন নাকি?
বিয়ে শাদী করবো যদি মনের মতো একটা মানুষ পাই, যে পাশে থেকে দায় দায়িত্ব নেবে, এরকম যদি একটা মনের মতো মানুষ পাই তাহলে অবশ্যই বিয়ে শাদী করতাম।
সে যদি বিবাহিত হয়?
সে যদি বিবাহিত হয়, সে যদি বিবাহিত হয়েও আমাকে বিয়ে করতে চায় তাহলে আমার সমস্যা নেই তাকে বিয়ে করতে।
আচ্ছা, তো আপনি কি সবসময় পর্দা করেন?
হ্যাঁ, সবসময় পর্দা করি।
তো এখন বিয়ার পরে যদি স্বামী আপনার পর্দা না করে আপনি বিয়ে করবেন?
দেখেন ভাই, কোনো ছেলে কখনো চাবে না তার বউ পর্দা ছাড়া চলুক। আমি যতটুকু জানি অনেকেই চায় তার বউ পর্দা করে চলুক, ওটা অনেকেই চায়। কেউ যদি বলে পর্দা ছাড়া চলতে, ওটা কিভাবে সম্ভব?
আচ্ছা, কেউ চায় না নিজের স্ত্রী অন্য কোনো পুরুষ দেহ, ঠিক না?
হ্যাঁ সেটাই।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
চাঁদনি।
তো তার চাঁদনি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three one zero double six three zero three two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one zero double six three zero three two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।